ভাত খেয়েছিলে আজকে? হ্যাঁ, কি গো? ওই ভাত খেয়েছিলে? ভাত খেয়েছিলে? হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, অনু রান্না ঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন পর লাইভে, আর কদিন ভোর মানে কাজ সময় পাইনি। আর আজকে আমি অন্য একটা ফোন থেকে লাইভে এসেছি, তাই এই ফোনের ক্যামেরাটা না একদম ভালো নয়, তাই জন্য দেখো ভালো স্পষ্ট দেখাও যাচ্ছে না। আর আমাদের ঘরের লাইটটাও প্রচণ্ড কম, তো সেভাবে দেখা যাচ্ছে না। ওই ফোন ওই ফোন থেকে লাইভে আসবো একটু পরে, ওই ফোনটাতে চার্জ নেই, তাই জন্য এই ফোন থেকে লাইভে এসেছি। এই ফোন থেকে দেখো ভালো দেখা যাচ্ছে না পরিষ্কার। তো আজকে একটু বাজারে গিয়েছিলাম কেনাকাটা মানে কিছু কিনতে, আর বিয়ে বাড়ি তো কেটেই গেছে, এবার যে সাজের জিনিসগুলো কিছুই গোছানো হয়নি, সব এলোমেলো হয়ে পড়ে আছে। ভাবলাম যে আজকে তোমার সাথে লাইভে গল্প করতে করতে আর সাজের জিনিসগুলো গোছাবো। আর তোমরা প্লিজ কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, অনু রান্না ঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলো তোমার সাথে গল্প করি আর সাজের জিনিসগুলো গুছাই। তো চলো, এই দেখো আজকে বাজারে গিয়েছিলাম, নাইটি এনেছি। দেখো কি সুন্দর সুন্দর দুটো নাইটি এনেছি। নাইটিগুলো কি সুন্দর দেখো। আর এই নাইটিগুলো কোম্পানির ব্র্যান্ড মারা আছে, বলছে কোম্পানির ব্র্যান্ড। এই দেখো স্টিকার। এই নাইটি হয়েছে আড়াইশো টাকা করে দাম। কেমন হয়েছে নাইটির কালারটা দেখো, এটা হচ্ছে দুধে আলতা কালার। আমি এইসব কালারগুলোই বেশি পছন্দ করি, কেননা আমি প্রচণ্ড পরিমাণে কাছাকাছি করি, আর এত কাছাকাছি করে ফেলি যে দুদিনেই নাইটির কালার নষ্ট হয়ে যায়। তাই জন্য দেখো এই কালারটাও সুন্দর কালার, কালারটা খুব সুন্দর, কিন্তু আমার কাছে কদিন টিকে যায় না। আর এই একটা দেখো পিঙ্ক কালার, এই দুটো কালার নাইটি এনেছি। এই নাইটিটা কিন্তু খুব সুন্দর নাইটি, কিন্তু একটা সমস্যা কিন্তু বোতাম, সামনের দিকে বোতাম লাগানো, কি করার নেই, নেই এরকম পেয়েছি। দেখো নাইটিটা দেখো কি সুন্দর, একদম নতুন মানে স্টাইলিং নাইটি। এরকম নাইটি আমি কোনোদিন এখনো পর্যন্ত পরিনি। তো এগুলো ফেব্রিকের কাজ না কি কাজ জানি না, যাই হোক এই দুটো নাইটি এনেছি। নাইটিগুলো সেলাই টেলাই করে পরতে হবে, কারণ নাইটিগুলো ইঁদুরে সব টেনে নিয়ে চলে গেছে। তোমরা জানো আমাদের বাড়িতে কেমন ইঁদুরের উৎপাত। আর দেখো এই এত বছর সংসার করছি, হাঁড়ি ফুটো হয়ে গেছে। এই হাঁড়ি, এই দেখো হাঁড়ি, আর এই সাঁড়াশি, সাঁড়াশির ডিজাইনটা দেখো একদম নতুনত্ব ডিজাইন, এরকম নতুনত্ব ডিজাইন এই প্রথমবার দেখলাম। সে নারকেল যে ছাড়ানোর যে এগুলো হয় না সাঁড়াশিগুলো, সেরকম টাইপের সাঁড়াশি, নতুনত্ব ডিজাইনের সাঁড়াশি। আর এই দেখো দেড় কেজি চালের হাঁড়ি এই এনেছি, আর পিতম্বরী এনেছি, আর আমাদের গোপু সোনার জন্য একটা চামচ এনেছি। আচ্ছা দেখা চামচ, এই দেখো কি সুন্দর, দেখো ছোট্ট একটা চামচ। আগের বারে দুটো চামচ এনেছিলাম, তো সেই চামচগুলো হচ্ছে এতটা বড়, তো একটা চামচ ভেঙে গেছে, আর এই ছোট চামচটা এনেছি দিয়ে ওই ওদের বাড়ি চম্পাই করে।
তোমার মেয়েরা কোথায় গেল?
আর একটা চামচ মিষ্টিকে খায়, মানে সেই আমাদের বাড়িতে চামচগুলো থাকে সেই চামচগুলো হারিয়ে গেছে মিষ্টিকে খাওয়ানোর জন্য, মিষ্টিকে খাইয়ে বড় চামচটা নষ্ট করে দিয়েছি। আর এই দেখো এই একটা চামচ, চামচটা খুব সুন্দর, দেখো ছোট্টর মধ্যে চামচটা, এই চামচটা এনেছি। চলো সাজিয়ে জিনিসগুলো গুছাই, তোমার সাথে বক বক করি।
ভাত খেয়েছিলে আজকে? হুম? কি গো, ভাত খেয়েছিলে?
তো বন্ধুরা, এই ফোনে ক্যামেরাটা এতটাই খারাপ, দেখো আমাকে ভূতের মতো দেখতে লাগছে, কালো। একেই তো আমি কালো, আরো ভূত লাগছে। তো এই ফোন থেকে আমি লাইভে আসছি, অবশ্যই এই ফোনে জয়েন করো। অল্প একটু চার্জ হয়েছে, এই ফোন থেকে লাইভে আসছি। চলো এই ফোন থেকে লাইভে আসছি। দেখো এই ফোনে কত ফ্রেশ দেখাচ্ছে, আর এই ফোনে ভূতের মতো লাগছে বাবা।